আপনাদের সামনে এখানে এসেছি। আপনারা জানেন, দুর্যোগ মন্ত্রণালয় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে শুধু বাংলাদেশ নয়, সমস্ত পৃথিবীতে আজকে একটি রোল মডেল। যখনই আপনাদের এলাকায় এই যে বন্যায় দেখা দিয়েছে, তখনই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে নির্দেশ দিয়েছে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। মূলত তার নির্দেশে আমরা এখানে এসেছি। আপনাদের জনপ্রিয় মেয়র সাহেব বারবার এভাবে আপনাদের এই কষ্টের মধ্যে আছেন, বন্যা আপনারা আক্রান্ত হয়েছেন, উনি আমাকে বারবার আমাকে ফোন দিয়েছেন এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলে তার নির্দেশে হাজির হয়েছি। আপনারা এখানে আপনাদের সেই মেয়র সাহেব, যিনি মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত স্নেহভাজন, আস্থাভাজন, তিনি তাকে এখানে দায়িত্ব দিয়েছেন এবং আমরা জানি তিনি অত্যন্ত প্রশংসার সাথে আপনাদের এই দায়িত্বগুলি পালন করতেছেন। আপনারা জানেন যে এই দুর্যোগ মন্ত্রণালয় শেখ হাসিনার নেতৃত্বে কাজ করে। সুতরাং আপনাদের সুখে দুঃখে আমরা আপনাদের পাশে আছি। আপনারা যে কোনো সমস্যা আমরা আপনাদের পাশে থাকব। আপনারা প্রাথমিকভাবে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমরা 10 লক্ষ টাকার জিআর সাহায্য আমরা ঘোষণা করতেছি। সাথে সাথে আমরা 100 মেট্রিক টন চাউল আপনাদেরকে এই প্রাথমিকভাবে আমরা আপনাদেরকে দিয়ে গেলাম। সাথে সাথে 2000 শুকনো খাবার, 2000 শুকনো খাবার এই মুহূর্তে আপনাদেরকে আমরা দিয়ে গেলাম। 10 লক্ষ টাকার জিআর ক্যাশ এবং 100 টন মেট্রিক টন চাউল এবং 2000 শুকনো খাবার এই মুহূর্তে আপনাদেরকে আমরা দিয়ে গেলাম মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে। প্রাথমিকভাবে আপনারা ইতিমধ্যে আমরা মেয়র সাহেব থেকে শুনেছি, যারা যারা বিভিন্ন অসুবিধা আছেন তাদের জন্য আশ্রয় কেন্দ্র খুলেছেন এবং সামনেও যে সমস্ত লোক আপনাদের আশ্রয় দরকার, তিনি আমাদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে তিনি সেটা দায়িত্ব পালন করছেন। আমরা মেয়র সাহেবের উপর আস্থা আছে, উনি আমাদের পক্ষ থেকে সে কাজগুলি করবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে যখন যে সহযোগিতা দরকার আমরা সেই সহযোগিতা এই পৌর শহরে মেয়র সাহেবের মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছে দিব। আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা ধৈর্যের সাথে, সাহসের সাথে এই দুর্যোগ মোকাবেলা করেন। মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সাথে আছে, আমরা আছি, আওয়ামী লীগ সরকার আছে, আপনাদের মেয়র আপনাদের পাশে আছে।